আপনার নামটা কি?
আমার নাম তরুণ।
তরুণ। আপনি কত বছর যাবত আছেন?
ত্রিশ বছর
তিরিশ বছর। আহ, আপনি কি করেন এখানে?
রসমালাই বানায়।
শুধু রসমালাই? ও, তো এখানে প্রতিদিন কত মন করে রসমালাই ইয়ে তৈরি করেন আপনারা?
এই তো পাঁচ সাত দিন কিছু যায় কিছু থাকে, পরের দিন আবার রিপেয়ারিং করে দিই।
ও, এই যে এখানে এই মাতৃভান্ডার, অনেক নামে মাতৃভান্ডার আছে।
এটা আমাদের কোনো শাখা নাই, আমাদের দোকান একটাই।
হ্যাঁ হ্যাঁ
আর বিশ্ব রোডে যেগুলো শাখা আছে সবগুলো হলো নামের ভিতরে ঝামেলা আছে, ছোট করে ব্যাকেটে নাম লেখা আছে আদর্শ মাতৃভান্ডার, প্রিয় মাতৃভান্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার নাম হলো শুধু মাতৃভান্ডার, মনোহরপুর কুমিল্লা।
ও
এটা কোথাও কোনো শাখা না।
আচ্ছা, মানুষ চিনবে কিভাবে যে এটা অরিজিনাল?
এটা চিনে, এটা মুখের স্বাদে রসমালাইটা এই দোকান থেকে নিলে যে একটা স্বাদ পাইব, বিশ্ব রোডের রসমালাই স্বাদ আর থাকবো না।
না, ধরেন আমি ঢাকা থেকে আসছি, কিন্তু আমি অরিজিনাল মাতৃভান্ডার চিনি না।
অরিজিনাল মাতৃভান্ডার চিনতে হলে কুমিল্লা শহরের ভিতরে আসতে হবে।
আচ্ছা।
দর্শক আসসালামু আলাইকুম। যেমনটি বললেন এই কারিগর অরুণদা, তিনি বললেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দুপাশে অনেক মাতৃভাণ্ডারের দোকান আছে। এইসব মিষ্টির দোকান অধিকাংশই নকল। কেউ Matribhandar hotel and sweets, Matribhandar sweets limited, Comilla মাতৃভাণ্ডারের একমাত্র শোরুম ইত্যাদি নামেও লাইসেন্স আছে তাদের, কিন্তু সবই নকল। এখন প্রশ্ন হচ্ছে আসল কোনটি? প্রিয় দর্শক, আপনারা অনেকেই অভিযোগ করে থাকেন যে বাজারে মাতৃভাণ্ডারের নাম দিয়ে যে রসমালাই বিক্রি করা হয় সেটি আসল রসমালাই না। তাহলে আসল রসমালাই কোনটি? এই অভিযোগের প্রেক্ষিতে আপনাদের জন্য সরাসরি কারখানায় গিয়ে মিষ্টির কারখানাটি ভিডিও করে প্রতিবেদন তৈরি করেছি। আশা করি পুরো ভিডিওটি আপনি দেখবেন, তাহলে আপনাদের সকল অভিযোগের সমাধান এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবেন। চলুন কারখানাটির ভিতরে প্রবেশ করি।
দর্শক দেখতেই পাচ্ছেন মাতৃভান্ডারের কারিগররা রসমালাই তৈরির যাবতীয় প্রক্রিয়াকরণ করছেন। উনিশশো ত্রিশ সালে মনোহরপুরের এই জায়গাতেই যাত্রা শুরু হয় এই মাতৃভান্ডারের। চলুন দেখি ওনারা কি করছেন। ওরে বাবা, দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল বড় বড় লোহার কড়াইতে জ্বালানো হচ্ছে গরুর দুধ। প্রতি কড়াইতে আনুমানিক একশো কেজি দুধ জ্বালানো হচ্ছে। প্রিয় দর্শক, একটু জানিয়ে রাখি, এই কারখানার ভেতরে প্রবেশ করাটা কিন্তু খুব কঠিন এবং জটিল একটা বিষয়। অনুমতি ছাড়া একদমই প্রবেশ করা সম্ভব নয়। শুধুমাত্র এই প্রতিষ্ঠানের ম্যানেজার ও কারিগর সুশীল চন্দ্র মাত্র কয়েক মিনিটের জন্য প্রবেশের অনুমোদন দিয়েছিলেন, এই কারণে আপনাদের ভেতরটা দেখাতে পাচ্ছি। এই কারখানা দশ পনেরো বছর ধরে কাজ করছেন একজন কারিগর। তিনি সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে এলেন এবং দর্শকদের জন্য বেশ চমৎকার কিছু তথ্য দিলেন।
এটা কতক্ষণ কতক্ষণ জ্বালানো হবে এটা?
তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা।
তারপরে একটু গাঢ় হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, গাঢ় হয়ে গেছে।
গাঢ় হয়ে গেলে তখন বাটিতে ভরবেন।
বাটিতে ওইখানে কাটতে রাখতে বসে ওইদিকে নিয়ে বাটিতে করবো, ওগুলো বিসিটা দিতে হবে তো মোটাগুলা।
ও, এই এইভাবে দিনে কয়বার করে দুধ জাল দেন এনারা?
চারবার পাঁচবার এইভাবে ভালো হয়,
কয় কড়াই হবে হয় দিনে?
চার পাঁচ করা হয়
আচ্ছা আচ্ছা, প্রতিদিন?
প্রতিদিন।
ও, আর কি কি বানান আপনারা এখানে?
রসগোল্লা বানায়, দই হয়, ছানামুখী, পেয়ারা সন্দেশ, তারপরে লালমোহন, কালাজাম, এগুলা হয় আর কি আমাদের এখানে।
ও, আপনি কত বছর যাবত এখানে আছেন?
আমি দশ পনেরো বছর কাজ করি, তিরিশ পঁয়ত্রিশ বছর
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার আগে।
ও।
প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা জ্বালানোর পর রসগোল্লা, চমচম, দই, প্যারা সন্দেশ বানানোর জন্য প্রক্রিয়া শুরু হয়। সবচেয়ে পুরাতন এবং তিরিশ বছরের অভিজ্ঞ একজন কারিগর অরুণদা। প্রতিদিন পাঁচ থেকে সাত মণ রসমালাই বানিয়ে থাকেন তিনি। এই বাংলার মানুষদের জন্য খুবই, এবং মানুষ যাতে আসল রসমালাই খেতে পারে, অন্য কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে প্রতারণার শিকার না হয়, সেই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিলেন এই কারিগর।
আপনার নামটা কি?
আমার নাম তরুণ,
তরুণ। আপনি কত বছর যাবত আছেন?
ত্রিশ বছর
তিরিশ বছর। আপনি কি করেন এখানে?
রসমালাই বানায়।
শুধু রসমালাই? ও, তো এখানে প্রতিদিন কত মন করে রসমালাই ইয়ে তৈরি করেন আপনারা?
এই তো পাঁচ সাত মণ,
পাঁচ সাত মন চলে যায় সব না?
কিছু যায় কিছু থাকে, পরের দিন আবার রিপেয়ারিং করে দিই।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, তো এই এই যে এখানে এই মাতৃভান্ডার, অনেক নামে মাতৃভান্ডার আছে।
এটা আমাদের কোনো শাখা নাই, আমাদের দোকান একটাই।
হ্যাঁ হ্যাঁ
আর বিশ্ব রোডে যেগুলা শাখা আছে সবগুলো হলো নামের ভিতরে ঝামেলা আছে, ছোট করে প্যাকেটে নাম লেখা আছে আদর্শ মাতৃভান্ডার, প্রিয় মাতৃভান্ডার, এটা নাম হলো শুধু মাতৃভান্ডার, মনোহরপুর কুমিল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
এটা কোথাও কোনো শাখা নাই।
আচ্ছা, মানুষ চিনবে কিভাবে যে এটা অরিজিনাল?
এটা চিনে, এটা মুখে স্বাদে রসমালাইটা এই দোকান থেকে নিলে যে একটা স্বাদ পাইব, বিশ্ব রোডের রসমালাই স্বাদ আর থাকবো না।
না ধরেন আমি ঢাকা থেকে আসছি, কিন্তু আমি অরিজিনাল মাতৃভান্ডার চিনি না।
অরিজিনাল মাতৃভান্ডার চিনতে হলে কুমিল্লা শহরের ভিতরে আসতে হবে,
আচ্ছা,
কুমিল্লা শহরের ভিতরে আসা নিতে হবে।
ও আচ্ছা, ঠিক আছে। এমনি আপনারা এই এই কাজ করে কি মনে তৃপ্তি পান?
হ্যাঁ, তৃপ্তি না পাইলে আমরা আমি আজ তিরিশ বছর কাজ করি,
ও, এই যে মানুষরা যে আপনারা ফ্রেশ জিনিস খাওয়াচ্ছেন এবং নাম করা জিনিস, এটা সারা বাংলাদেশে এক নামে চিনে। তো এই যে এই ভালো লাগাটা, আপনার অনুভূতিটা কি? মানুষ যে সবাই আপনাদের পছন্দ করে।
আমাদের কাছে আনন্দ লাগে, ভালো লাগে, মানুষের খাইয়া তৃপ্তি পাইতে আছে, সুনাম করতে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা তো মালিকের সুনাম, আমরা কারিগরেরও সুনাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের মালিকের নাম কি?
আমাদের মেইন মালিকের নাম আছিল শঙ্কর সেনগুপ্ত, ওনার একমাত্র ছেলে অনির্বাণ সেনগুপ্ত স্বামী
হ্যাঁ, উনি এখন এটা চালান।
এখন পরিচালনা করে।
আচ্ছা,
দর্শক বন্ধুরা, দেখেন কি পরিমাণ প্যাকেজিং করা হচ্ছে আর কি পরিমাণে মানুষ এখান থেকে মিষ্টান্ন কিনে নিয়ে যাচ্ছেন। কর্মচারীরা রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছেন প্যাকিং করতে করতে। মজার বিষয় হলো, এখানে যারাই মিষ্টি কিনতে আসেন তাদের মেট্রো রেল অথবা বাস কাউন্টারে যেভাবে লাইন ধরে টিকিট নিতে হয়, তেমনি লাইন ধরেও মিষ্টি কিনতে হয়।
মাতৃভান্ডার এই সারা বাংলাদেশের মানুষ আপনাদের মিষ্টি খেয়ে খুশি হয়, আরাম পায়, তার মানে স্বাদ পায়, এই সম্পর্কে আপনাদের অনুভূতি কি?
আমাদের মাল গুণগত মাল ভালো, এই কারণে আমরা মালের কোয়ালিটি ভালো রাখি, গুণগত রাখার জন্য চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে আসার যারা নতুন ঢাকা থেকে আসবে, অরিজিনাল মাতৃভান্ডার কিভাবে আসবে?
কেউ ফোন করলে আমরা তাদেরকে বলে দিই, এইভাবে দেখে দিই আর কি, আমরা এইভাবে এইভাবে আসতে হবে।
ক্রেতাদের ভিড়ের চাপে অনেকক্ষণ অপেক্ষা করার পর কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন সুশীল চন্দ্র দাস। তিনি এখানকার কারিগর ও ম্যানেজারের দায়িত্ব পালন করছেন। দর্শক, চলুন দেখি তিনি আমাদের কি বার্তা দিচ্ছেন।
হ্যাঁ দাদা, আপনার নামটা কি?
আমার নাম সুশীল চন্দ্র দাস।
সুশীল চন্দ্র দাস।
জি,
আপনি কি এখানকার কি ইয়াতে?
এখানকার কারিগর এবং ম্যানেজার দায়িত্ব পালন করি।
ও, আপনি কত বছর যাবত এখানে আছেন?
আমি তো তিরিশ বছর উপরে।
তিরিশ বছর। আচ্ছা, আপনার বাড়ি কি এই এলাকাতেই?
আমার বাড়ি ঢাকা গাজীপুর কাপাসিয়া থানা।
মাশাআল্লাহ। ও আচ্ছা, মূল মালিকের নামটা কি?
বর্তমান মালিকের নাম হলো অনির্বাণ সেনগুপ্ত। ওনার বাপ ছিল শঙ্কর সেনগুপ্ত। শঙ্কর সেনের বাপ ছিল আরে মনীন্দ্র সেনগুপ্ত।
আচ্ছা, এখানে কি কি মিষ্টি পাওয়া যায়?
এখানে মিষ্টি রসমালাইয়ের জন্য বিখ্যাত। রসমালাই আছে, স্পঞ্জ রসগোল্লা আছে, মাতৃভোগ আছে, কালো জাম আছে, কদম আছে, মালাইকারি আছে, ছানামুখী আছে, প্যারা আছে, ক্ষীর আছে, দধি আছে।
আচ্ছা, দামটা একটু দামটা একটু বলবেন।
রসমালাই তিনশো পঞ্চাশ, মালাইকারি তিনশো বিশ, অন্যান্য সব মিষ্টি তিনশো তিনশো টাকা করে, ছানামুখী আটশো টাকা, পেঁড়া ছশো টাকা
হ্যাঁ, আচ্ছা, এগুলো তো দাম ফিক্সড আপনাদের?
ফিক্সড।
আচ্ছা, আপনাদের যে এই যে এক নম্বর মাতৃভান্ডার, এটা এখানে তো অনেক মাতৃভান্ডার আছে।
এক নম্বর বলতে বুঝি না, আমাদের মাতৃভান্ডার একটাই, আমাদের কোথাও কোনো শাখা নেই।
আচ্ছা, তো তো এই জায়গার ঠিকানাটা একটু বলবেন যে নতুন যারা ঢাকা থেকে আসবে কিংবা অন্য জায়গা থেকে আসবে কিভাবে?
কান্দিরপাড় মনোহরপুর মাতৃভান্ডার বললেই সারে।
আচ্ছা, তাৎক্ষণিকভাবে এসে কেউ কি ইয়া পাবে?
হ্যাঁ, অবশ্যই পাবে।
আবার অনেক অনেক সময় শোনা যায় যে পাওয়া যায় না।
অনেক সময় ওই সময় ঈদের সময় সব লোকজনের সংখ্যা বেশি থাকে, ওই সময় একটু সময় লাগে, সবাই নিয়ে যেতে পারে, কেউ ফেরত যায় না।
আপনারা কি অনলাইনে কোনো মাল পাঠান?
না না, অনলাইনে কোনো মাল বিক্রি করি না আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে এই প্রতিষ্ঠানটার অনেক সুনাম, সারা বাংলাদেশের এক নামে চিনে মাতৃভান্ডার, সারা বাংলাদেশের মানুষ খেয়ে খুশি হয়, তৃপ্তি পায়, এ সম্পর্কে আপনাদের অনুভূতি কি?
শুধু শুধু বাংলাদেশ বললে চলবে না, সারা বিশ্ব বহির্বিশ্বেই এটা চলতেছে। প্রতিদিন প্রতিনিয়ত আপনার যে কোনো চেকপোস্টে পুলিশের এসে এদিকে যান, ইন্ডিয়া যান পাবেন, এয়ারপোর্টে যান পাবেন। আমাদের রসমালাই প্রতি জায়গায় প্রায় জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি ফোন করে অর্ডার দেই, আপনারা কি ইয়া রাখেন?
ফোন করে অর্ডার দিলে এক সময় রাখা হয় না, অন্য সময় রাখা হয়, যেমন ঈদের সময় রাখা হয় না, বৃষ্টিতে
আচ্ছা, অন্য যে কোনো সময় রাখেন আর কি, যে দশ কেজি বিশ কেজি লাগবে এসে নিব, কিন্তু ফোন করে অর্ডার দিলাম।
রাখি। হ্যাঁ, আইসা নিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা রাখা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রিয় দর্শক, এই হচ্ছে আসল মাতৃভান্ডার। কুমিল্লা নগরীর প্রাণকেন্দ্র কান্দিরপাড় থেকে দুশো গজ পূর্ব দিকে এই মনোহরপুর। মনোহরপুরের একটি টিন শেড ঘরে তৈরি ও বিক্রি হয় মাতৃভান্ডারের রসমালাই সহ সব ধরনের মিষ্টি। তার এক পাশে আছে ভগবতী প্যারা ভাণ্ডার আর অন্য পাশে আছে শীতল ভাণ্ডার। উল্টো দিকে কুমিল্লা মিষ্টি ভাণ্ডারের অবস্থান। মাতৃভান্ডারের সামনে সারাদিনই ক্রেতাদের ভিড় থাকে। মাতৃভান্ডারের মালিক অনির্বাণ সেনগুপ্ত জানান, ব্রিটিশ আমলে ঘোষেরা মিষ্টি তৈরি করত, বংশ পরম্পরায় এই ব্যবসা ধরে রাখি। তার দাদা বাবার পর বর্তমানে তিনি এই প্রতিষ্ঠানের হাল ধরেছেন। বর্তমানে পঁচিশ জন কারিগর কর্মরত আছেন তার এই কারখানায়। উনিশশো ত্রিশ সালে কুমিল্লা নগরীর মনোহরপুর এলাকায় গড়ে ওঠে এই মাতৃভান্ডার। ওই বছরই শীতল ভাণ্ডার ও ভগবতী প্যারা ভাণ্ডার প্রতিষ্ঠিত হয়। উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয় কুমিল্লা মিষ্টি ভাণ্ডার। তারাই ছানার মিষ্টি তৈরি করেন। ভিডিওটি শেয়ার করলে চ্যানেলটির উপকার হবে, সাথে অনেক মানুষ জানতে পারবে আসল আর নকল। আজ এ পর্যন্ত, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।